তো সবাই করতালি দেবেন please. Sir come on the stage. Kaushik Banerjee sir please আসবেন। দীর্ঘ সময়ের পর, দীর্ঘ সময় অপেক্ষার পর আজকে আমরা তাকে পেয়েছি। আজকে আমাদের সমস্ত যে প্রশ্নগুলো আছে তার কাছ থেকে আমরা নিয়ে নেবো আজকে তার উত্তর। তো প্লিজ আসবেন আমাদের ইন্ডিয়ার কিং, যাকে ইউটিউবে সার্চ করবেন পাবেন তাকে। আমাদের স্যারকে বিকি টিমের তরফ থেকে একটি বিশেষ পুরস্কার দিয়ে পুরস্কৃত করা হচ্ছে। তো প্লিজ পুষ্পস্তবক দিয়ে বরণ করে দিচ্ছে বিকি এবং তার টিম। প্লিজ আসবেন। যার হাতে আজকে আমরা এত বড় প্ল্যাটফর্ম পেয়েছি, যার হাতে ছোঁয়া না পেলে আজকে হয়তো আমরা এই জায়গায় আসতে পেতাম না, সেই স্যারকে আজকে আমরা পেয়েছি। স্যারের জন্য আরেকটি পুরস্কার আছে, যেটা আমাদের বিকি স্যার তার হাতে তুলে দেবেন। আজকে আমাদের সবার মনে যে প্রশ্নগুলো আছে সবার কাছে মাইক্রোফোন যাবে, যার যে প্রশ্ন সেটা স্যারকে জিজ্ঞেস করবেন।
কি হয়েছে?
প্লিজ সবাই বসবেন।
আগে যদি বেশি দেয় কিন্তু না, 800 থাকছে, 500 খেলছে।
হ্যালো, কেমন আছেন আপনারা? খুশি ট্রেজার এনএফটিতে? বুঝবো খুশি
কোথায় আছিস?
যখন ডলার মারছে তখন হচ্ছে পকেট মারা হয়ে যাচ্ছে।
কইবে তুই?
জয় ট্রেজার এনএফটি, জয় কৌশিক ব্যানার্জি স্যার, জয় treasure nft, জয় কেবিন স্যার।
বাইরে আছিস? বাইরে না ভিতরে?
জয় গুরুদেব।
এই হাততালি মারিস বেশি করে, আমার একটু মারবি। হ্যাঁ হ্যাঁ,
Wow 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 wow.
সবাই? সবাই
Come on everybody.
গা গরম হলো? অনেকে ঘুমিয়ে পড়েছিল, ঘুম আসছিল, খালি বলছে এডুকেশন নাও, এ নাও, পড়াশোনা শেষ করেছি ভাই, আবার এখানে এসেও পড়াশোনা। রাগ হচ্ছে? কার কার রাগ হচ্ছে?
রাগ হয়েছে।
এখানে পড়াশোনা নয়, এখানে আমরা এনজয় করতে এসেছি। তো দাদা বলবো, দাদা আপনি ভালো ভালো গান রেডি রাখেন, কারণ এখানে আমরা কিন্তু এরপরে ডান্স করব।
নো।
ক্যামেরা আমার ভালো দিছে।
তো যাই হোক, জয় টু এফটি।
জয়।
আওয়াজ নেই পেছনে। আমরা কি করতে এসেছি এখানে?
এনজয়।
কি করতে এসেছি? ট্রেজার এনএফটি কি জয়েনিং করার ব্যবসা? কিসের ব্যবসা?
ইনকাম করা।
আমরা এখানে জয়েন করতে এসেছি না শিখতে এসেছি?
শিখতে।
শিখতে।
হ্যাঁ।
সব জানে সবাই। তো যাই হোক, আমাদের মায়েরা সেই দিনকেও কাঁদতো যখন বাচ্চা ছোট থাকতো। কারণ মা কাঁদতো কেন? তার বাচ্চা খায় না। আর আজকেও কাঁদে যখন বাচ্চা বড় হয়ে যায়, সে খেতে দেয়, হয় কি হয় না? তো ট্রেজার এনএফটিতে আসার উদ্দেশ্য একটাই, এবং আসার পরে দেখেছি মানুষের ঘরে ঘরে প্রচুর খুশি এনে দিয়েছে। যারা ট্রেজার এনএফটিকে দিলসে নিয়েছে, দিলসে মানে মন থেকে নিয়েছে, তাদের কাছে কিন্তু প্রতিটা দিন আনন্দের, খুশির। কারণ আমরা টাকা ইনকাম করছি না, আমাদের ইনকাম ডলারে হচ্ছে, ডলারে ইউএসডিটি ইনকাম করছি। আমি শুনছিলাম নিচে যে আজকে ভিকি স্যার, তন্ময় স্যারের নেতৃত্বে যে জায়গাটা আজকে হয়েছে, এবং প্রথম কথা প্রথমবার jiaganj এ এই মিটিংটা হচ্ছে, তার জন্য আমি দারুণভাবে এদের প্রতি কৃতজ্ঞ এবং সমস্ত লিডারদের আপনাদের এই প্রয়াসটা খুব ভালো লেগেছে। আগামী দিনে আমি কথা দিচ্ছি, আগামী এক মাস বাদে আবার আমরা এখানে মিটিং করব। হলের ভেতরে যত লোক থাকবে, বাইরে তার থেকে বেশি লোক থাকবে, এবং সেই দিনকে পরীক্ষা হবে যারা অ্যাম্বাসেডাররা শুধু ভিড় করবে এই হোটেলে, এই ইয়েতে হলে। তাহলে এই হলের ক্যাপাসিটি কত? আগামী 2 মাসের মধ্যে আমরা শুধুমাত্র অ্যাম্বাসেডারদের দিয়ে ভরাবো এই হল। সম্ভব কি সম্ভব না?
স্যাররা বোঝালেন, নানানভাবে চেষ্টা করছেন বোঝাতে কি করতে হয়, কি কি গাইডলাইন্স আছে। আমি একটু জানতে চাইবো যে এখানে একদম নতুন যারা এখনো ট্রেজার এনএফটি জয়েন করেননি এরকম কজন আছে? প্লিজ একবার হাত তুলবেন যারা এখনো ট্রেজার এনএফটি জয়েন করেননি, এখানে কজন আছেন এরকম হাত তুলবেন প্লিজ। একজন, দুজন, তিনজন, চার, পাঁচজন, ঠিক আছে। একবার জোরে হাততালি, এনারা আমাদের গেস্ট আজকে এনাদের জন্য। অ্যান্সার কি আছে, কি কোশ্চেন আছে স্যার? কোশ্চেন কি হবে? আমার রোলটা কি হবে? কোশ্চেন আনসার হবে? কি শুনতে চাইছেন? কোশ্চেন আনসার শেষে হবে। কিছু কথা আজকে শেয়ার করি, বসুন। আপনারা আপনাদের আপলাইনকে দেখতে পান? অ্যান্সার হ্যাঁ না না? দেখতে পান? কথা বলতে পারেন? কথা হয়? আমার আপনাদের সঙ্গে কথা হয় না, সেই সৌভাগ্য আমার আজ পর্যন্ত হয়নি। আপনাদের কাছে অনেক কমপ্লেন থাকে না, আপলাইন ফোন তোলে না, সাপোর্ট পাই না, হয় কি হয় না? আমি কাকে কমপ্লেন করবো? আপনারা জানেন না, আমার আপলাইন একজন বিদেশি মহিলা, ইংল্যান্ডে থাকেন, এবং তার সঙ্গে আমার আলাপ হয় থ্রু টেলিগ্রাম। কারণ টেলিগ্রামে কিন্তু কোনো মোবাইল নাম্বার থাকে না, যদিও ফোন নাম্বার আছে, হোয়াটসঅ্যাপে কথা হয়, বাট এই ব্যবসাটা করতে গিয়ে সবার আগে যে বাধাটা ছিল সেটা হচ্ছে যে ইন্ডিয়াতে এনএফটি কি, এই জিনিসটাই ছিল না। অনেকটা আমার কাছে একটা অপরচুনিটি এসেছিল, যেখানে আমি দেখেছিলাম একটা বড় কোম্পানি, আমি এক জায়গায় স্টাডি করছিলাম, দেখলাম বড় কোম্পানি, জুতো প্রস্তুতকারক কোম্পানি একটা দেশে দু ব্যক্তিকে পাঠিয়েছিল, দুজন মার্কেটিং এর লোককে। একজন এসে রিপোর্ট দিল যে স্যার এখানে জুতোর ফ্যাক্টরি করে কোনো লাভ নেই, কারণ এই দেশে কেউ জুতো পরে না, রাইট? দ্বিতীয়জন বলছে যে স্যার এখানেই জুতো ফ্যাক্টরি করতে হবে, কারণ আমরা যারা জুতো পরে না তাদের আমরা জুতো পরাতে পারবো, আমাদের কাছে সেই অপরচুনিটি আছে। তো যখন আমি ট্রেজার এনএফটি পাই, আমার কাছে একটাই জিনিস ছিল যে এখানে এনএফটি কেউ জানে না। আজকে থেকে 2 বছর আগে এনএফটি সম্বন্ধে, ইউএসডি সম্বন্ধে আমরা অনেকেই জানতাম না। তাহলে আমি শুধু ওই অপরচুনিটি দেখেছি, অনলি $56 লাগবে, যে $56 $1 বাইন্যান্সের চার্জ ছিল, $55 জয়েনিং, সেটা যদি দিয়ে শুরু করতে পারি আমি একটা ইতিহাস সৃষ্টি করতে পারবো।
যদি যায় তো যাবে 5200 টাকা, কপাল তো যাবে না। আপনার বাড়িতে যদি চারজন গেস্ট এসে যায়, পাঁচজন গেস্ট এসে যায়, আমরা চার পাঁচজন যদি কোনো একটা রেস্টুরেন্টে বসি, 4-5 হাজার টাকা স্যার এমনি খরচ হয়ে যায়। তাহলে এই বিজনেসের কি কোনো রিস্ক আছে? হ্যালো, কোম্পানি কি বলছে যে আপনি 5,000 10,000 যে কোনো অ্যামাউন্ট দিয়ে আসুন, এবং আপনি আসার পরে আগামী 50 দিনের মধ্যে আপনার ফান্ড ডবলের বেশি হয়ে যাবে। আপনি আপনার পয়সা তুলুন, সঙ্গে পার্সিয়াল প্রফিট দিন, মানে আংশিক প্রফিট, এবং বাকি পয়সা দিয়ে হোল লাইফ ব্যবসাটা করুন। এই যে যারা 6 লেভেল অ্যাচিভার এসেছিল, যারা স্যালারি অ্যাচিভ করেছে, তারা কি করে এসেছে? সিম্পল, নিজে বিশ্বাস করেছে। বিশ্বাস করার সঙ্গে সঙ্গে নিজের কাছে যখন পয়সাটা এসেছে, তখন তার কাছে পয়সাটা এসছে, তার পজিটিভিটি বেড়েছে, বিলিভ লেভেল বেড়েছে। তাহলে বিলিভ আমরা কোত্থেকে পাবো? হ্যালো, বিলিভ কোত্থেকে পাবো? এডুকেশন নিতে হবে। তো সিস্টেমের এডুকেশন নিতে কে কে চায়? হ্যালো, কজন? Thank you. তাহলে ট্রেজার এফটি বহু লোকের লাইফ তৈরি করেছে, তাই স্যার তো স্যার? হ্যাঁ, লাইফের স্পেলিংটা কি স্যার, কেউ বলতে পারবেন? লাইফের spelling LIFE, right. L for learning and লাস্টে আছে E, E for earning. Without learning no earning. মাঝখানে I R F আছে, if but Y থাকলে কিন্তু হবে না, বুঝতে পারলেন? হ্যালো, তাহলে আমাকে এখানে শিখতেই হবে। আমি যদি শিখতে না পারি, আমার সামনে যে ব্যক্তি আছে তাকে আমি বোঝাতে পারবো না। সে যদি বুঝতে না পারে, আপনার কাছে সে জয়েন করবে না। আপনার কি মনে হয় যখন আমি কাজ শুরু করেছিলাম তখন মার্কেট খুব ইজি ছিল, সহজ ছিল কি স্যার? হ্যাঁ, মার্কেট কঠিন ছিল, কারণ কোনো অ্যাচিভার ছিল না। আমি দেখাতে পারিনি কেউ এখান থেকে ইনকাম হয়। আপলাইন কে, অফিস কে, হাজারো কোশ্চেন। কিন্তু সেই বাধা আমি যখন পেরিয়ে আমি কাজটা করলাম, আজকে কি মনে হয় ট্রেজার এফটি সোশ্যাল মিডিয়া খুললে পাওয়া যায় treasure nft?
হোয়াটসঅ্যাপ, ফেসবুক, ইনস্টাগ্রাম ছড়িয়ে গেছে। আপনাদের কাছে আজকে সহজ না কঠিন? হ্যাঁ, কঠিন, আমার থেকে বেশি কঠিন। আপনার কাছে যদি নলেজ না থাকে, আপনার পাশের বাড়ির লোক কিন্তু আমাকে খুঁজে আমার কাছে আসবে, আপনার পাশের বাড়ির লোক কিন্তু অন্য জেলা থেকে লোক এসে করবে, অন্য রাজ্য থেকে এসে করবে। কি হবে কি হবে না? আপনাকে কিন্তু আপডেট থাকতে হবে, আপডেট। আমি কিছু লোককে দেখেছি যারা অ্যাচিভ করেছে অথচ তাদের ড্রেস কোড ঠিক নেই। এই জায়গায় বড় অ্যাচিভ করতে গেলে কিন্তু নিজেকে সাজাতে হবে। কেন? যখনই আপনারা কখনো কাউকে দেখেছেন কোট পরা মানুষ গালাগাল দিচ্ছে? হ্যালো, কোট পরা মানুষ গালাগাল? আপনি আপনার টিমের লোককে, যে লোকটা ভালো কাজ করছে তাকে আপনি কোটটা পরিয়ে দিন, ওর হাঁটা চলাই চেঞ্জ হয়ে যাবে। হবে কি হবে না? কি স্যার? তাহলে ট্রেজার আপনি কি করছে? মানুষ তৈরি করছে। আমরা ইনকাম করছি, ইনকাম দিয়ে আমরা কি করছি? আমাদের ঘর বানাচ্ছি, আমাদের গাড়ি কিনছি, যা যা আমাদের স্বপ্ন। কিন্তু একটাই কাজ, কন্টিনিউ লার্নিং। কতদিন লার্নিং করবো স্যার? কতদিন সিস্টেম চলবে? আমি জয়েন করার পর থেকে শুনছি প্রতি 3 মাস বাদে নাকি কোম্পানি বন্ধ হয়ে যাবে। আবার একটা জানুয়ারি না ফেব্রুয়ারি না মার্চে একটা ডেট দিয়েছে। দিচ্ছে না ইউটিউবাররা? দিচ্ছে তো? ইউটিউবারদের কেনা যায় স্যার। আপনার এগেনস্টে বলতে আমিও 5টা ইউটিউবারকে আপনার পেছনে লাগিয়ে দেবো, পয়সা দেবো, ওরা প্রচার করবো, ওদের তো কাজ ওইটাই। কজন স্যালারি হোল্ডার আছে এখানে? ভারতবর্ষে এমন একটা কোম্পানি জানুয়ারি মাসে ট্রেজার এনএফটি স্যালারি দিয়েছে $2 মিলিয়ন। গত মাসে $2 মিলিয়ন স্যালারি দিয়েছে, মানে কত টাকা? $20 লাখ। হ্যালো, ইন্ডিয়ান কারেন্সিতে মোর দ্যান 18 ক্রোর শুধু জানুয়ারি মাসে স্যালারি দিয়েছে। বহু কোম্পানির साल भर का টার্নওভার नहीं होता है স্যার। ভাবুন, যে বলছে বা পালিয়ে যাচ্ছে, যে লোকটা বলছে তাকে আপনি বলুন, ভাই তুই কর, তুই এডুকেশন নে, তারপরে তোর সঙ্গে কথা বলবো, তুই এডুকেশন নিয়ে তোর কথা আমি শুনবো না। কারণ আপনি চলছেন, আপনাকে দেখে ওর জ্বলছে।
হয় না? আপনি দেখেছেন কোনোদিন কেউ কাঁটা গাছে ঢিল মারতে? কাঁটা গাছে ঢিল মারতে কাউকে দেখেছেন? আম গাছে মেরেছেন? মারে তো। কেন? আম গাছের ফল, আম ফল, আম মিষ্টি, রসালো মিষ্টি, খেতে ভালো লাগে, ওই জন্য। তাহলে আপনি যদি নিজে কাঁটা গাছ হয়ে থাকেন তাহলে লোক কিছু করবে না, কোনো ডিস্টার্ব করবে না, আপনি বাড়িতে ঘুমিয়ে থাকুন, আপনার কোনো ভুলও হবে না। কিন্তু আপনি তো আম গাছ, আপনি সুন্দর সুন্দর ফল প্রতি বছর আমাদের দিচ্ছেন। কি যত বেশি ছেড়ছাড় হবে, যত বেশি আপনার সমালোচনা হবে, তত বেশি আপনি সাকসেসের কাছে যাবেন। Without pain no gain. অন্য লোক আপনাকে বলবে, আজকে বলবে, প্রহ্লাদ স্যারকে অনেকে বলে, সুমন্ত স্যারকে বলে ওরা আগে পেয়ে গেছে, ওরা খুব লাকি। অনিমেষ স্যারকে বলবে কি লাক কথাটার মানে কি স্যার? স্পেলিংটা LUCK, তাই তো? আমি একটা জিনিস শিখিয়ে দিয়ে যাচ্ছি। এল ফর লেবার, যদি কারো নোট করা থাকে করতে পারো। L for labour, U for under, C for correct and K for knowledge. মানে হলো কি, লেবার আন্ডার কারেক্ট নলেজ। তুমি যদি সঠিক নলেজ দিয়ে পরিশ্রম করো, অন্য লোকের কাছে কিন্তু তুমি লাকি হবে। কি স্যার, ঠিক বললাম তো? সেই একই কথা যারা ওরাও বলছিল, আমিও সেই একই গল্পই বলছি। সেই নলেজ নিতেই হবে, উইদাউট নলেজ আমরা এটা পারবো না। কারণ ট্রেজার এফটি কি পাবে? ট্রেজার এফটি মান, সম্মান, ভালোবাসা সব কিছু দেবে, কিন্তু আপনাকে নেওয়ার ক্ষমতা তো রাখতে পারবে। চেয়ার কিনেছেন? চেয়ার কেউ কেউ চেয়ার কিনতে গেছেন কোনোদিন দোকানে? হ্যাঁ, দেখবেন চেয়ার কিনতে গিয়ে দোকানদার বলে, স্যার চেয়ারটা দেখুন, এই চেয়ারটা বসে আপনি কিনে নেন, কেনেন? তাহলে পাঁচটা চেয়ার বসেন, দেখবেন কোনটা ঠিক হচ্ছে না হচ্ছে, কোন চেয়ারটা আপনার ভার বহন করবে।